একটা গ্রুপ থাকে বিভিন্ন ধরনের, মানে এটা নিয়ে একটা কিছু অন্যভাবে উপস্থাপন করার।
এবার অপু বিশ্বাসকে ইঙ্গিত দিয়ে কথা বলেছেন বুবলি। বুবলি বলেন, অপু বিশ্বাস যেন কখনো আমার কোনো স্পর্শকাতর মানে শাকিব খান বা বীরকে নিয়ে কোনোদিন যেন কোনো প্রকার মন্তব্য না করেন।
কোনো স্পর্শকাতর কোনো বিষয় নিয়ে আসলে কথা না বলে আমার মনে হয় যে একটু যদি আমরা অপেক্ষা করি, কারণ আমি যদি কারো সম্পর্কে কিছু জানতে চাই ভাইয়া, সেই জিনিসটা যতক্ষণ না তারা যদি না বলে বা আমরা যদি না জানি, সেই জায়গাটা থেকে আমরা নিজেদের মতো করে কি বা বলতে পারি।
বুবলি আরও বলেন, অপু বিশ্বাসের একটি গ্রুপ আছে যারা সবসময় আমাকে নিয়ে নেগেটিভ কথা বলা বা আমাকে ছোট করার বিষয় নিয়েই ব্যস্ত থাকে।
অন্য কাউকে খুশি করার জন্য ভাই আমি যদি স্পষ্টভাবেই বলি যে তাদের হয়তো পছন্দের কেউ আছে, তাদেরকে খুশি করার জন্য হয়তো আমার বিরুদ্ধে কিছু একটা বলে ফেললো বা লিখলো, এটা কিন্তু আলটিমেটলি দর্শকদের কাছে একটা অন্যভাবে উপস্থাপন হয়। আমরা কিন্তু একই পরিবারের মানুষ, কিন্তু তার বাইরেও যারা একটু একটু ডিস্টার্ব করতে চান, আমার মনে হয় যে এটা যদি আমরা একটু এড়িয়ে চলি, আমার মনে হয় যে আমরা পরিবার একসাথে কাজ করতে পারবো।
অবশেষে বুবলি অতীত ভুলে সবাইকে নিয়ে একসাথে পথ চলার আহ্বান জানান।
আমার মনে হয় যে অতীত ভবিষ্যৎ সব ভুলে একটু সুন্দরভাবে কাজ করে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ইনশাল্লাহ আমার মনে হয় যে ভালো কিছু হবে।